রিলস থেকে প্রচুর পরিমাণে আর্নিং দেয়, এটা আমাদের মানে মাথার মগজে ঢুকে গেছে। আমরা জানি যে বড় ভিডিও থেকে কোনো ধরনের আর্নিং আসে না, আর এজন্য আমরা বড় ভিডিওটা দিতে একদমই অনীহা প্রকাশ করি। যারা যারা বড় ভিডিওটা এখনও আপনার পেজে অ্যাড করেন নাই, কেন করবেন বা কী কারণে করবেন, আর বড় ভিডিওটা অ্যাড করলে আপনাদের কি উপকার হবে, ইনশাআল্লাহ আজকে ডিটেল থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, চলে আসলাম shahanaj Dairy থেকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল মানেই রুটি বেলাবেলি, আর আমিও তাই করতেছিলাম। আমার বাসায় রুটি বানাইলে তার সাথে চা, ডিম আর কিছু না কিছু হয়তো বা থাকে, কিন্তু চাটা অবশ্যই থাকে, কারণ চা ছাড়া আমার বাচ্চাদের গলা দিয়ে রুটি বা পরোটা কিছুই নামে না। এটা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। তো অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট দিয়ে আমাকে অবগত করবেন, যে কোনো রিলেটেড প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মূল টপিকে চলে যাই। মূল টপিক ছিল আমরা বড় ভিডিওটা নিয়ে মানে প্রচুর পরিমাণে অনীহা চলে আসছে। হ্যাঁ, আমরা বড় ভিডিওটা থেকে আর্নিং আসে এটা মানে ধারণার বাহিরে। আমরা বড় ভিডিওটা আপলোড করতে চাই না, কারণ বড় ভিডিওটাতে পরিশ্রম অনেক বেশি। আর রিলস একটা 15 সেকেন্ডের রিলস দিতে আসলে তেমন একটা মাথা ঘামাঘামি করার প্রয়োজন হয় না। কিছুটা ভিডিও, একটা পিকচার এফেক্ট দিয়ে আমরা কিন্তু ছোট একটা রিলস তৈরি করে ফেলতে পারি, আর সেখান থেকে আমাদের আর্নিং যেমনই আসুক আমরা তাতেই সন্তুষ্ট। তো আপনাদেরকে বলবো বড় ভিডিওটা আপনারা কেন রাখবেন। যারা একদম অল্প ফলোয়ার নিয়ে, অল্প ভিউজ নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন ইতিমধ্যে ইনভাইটেশনের মাধ্যমে পেয়ে গেছেন অথবা নিজের যোগ্যতায় পেয়ে গেছেন, অনেক অনেক ফলোয়ার, অনেক অনেক ভিউজ নিয়ে, তো তারা যারা মনিটাইজেশন পেয়ে গেছেন তাদেরকে বলবো আপনারা প্রত্যেক দিন নিয়ম করে একটা বড় ভিডিও আপলোড দেবেন, আর সেটা 6টা থেকে 8টার মধ্যে দিবেন। যদি 7টার মধ্যেও দেন, 8টার মধ্যেও দেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, প্রতিদিনই আপনারা চেষ্টা করবেন একটা বড় ভিডিও রাখার জন্য। বড় ভিডিও থেকে কেমন আর্নিং আসে আমি একটা পিকচার আপনাদের জন্য নমুনা দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ বড় ভিডিওতে অল্প ভিউজে কিন্তু ভালো একটা সেন্ট আর্ন করে। যেহেতু আপডেট চলতেছে, আমরা একদম টুই টুই টুকি টুকি করে একটু একটু করে আসলে আর্নিংটাকে গোছাচ্ছি। তো এই নতুন অবস্থাতে আপডেট চলাকালীন এটাই আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলবো যারা যারা শুধুমাত্র রিলস নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো তারা অবশ্যই একটু কষ্ট করে একটা বড় ভিডিও আপলোড দিবেন, যারা সিরিয়াসলি পেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন। কারণ আপনার যদি বড় ভিডিওটা থাকে, বড় ভিডিওটা থেকে ভালো একটা এঙ্গেজমেন্ট আসবে, ভালো ফলোয়ার পাবেন, এখান থেকে ভালো একটা ভিউজের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা শুরু করতে পারবেন। অনেকেই ধারণা একটা পিকচার আপলোড দিলে ভালো একটা আর্নিং আসে, তাহলে আমি বড় ভিডিওটা কেন দিব? তো আপনার বড় ভিডিওটা আপনার সম্পূর্ণ পরিচয়ের একটা সার্টিফিকেট। আর একদম ছোট ছোট রিলস থেকে কিন্তু আপনি যে কথাগুলো না বলতে পারবেন, বড় ভিডিওটা কিন্তু সেই সবগুলো কথা আপনি এখানে প্রকাশ করতে পারবেন। আর খুব ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি হবে আপনার বড় ভিডিওটা থেকে। আর বড় ভিডিওটা থেকে এঙ্গেজমেন্ট খুব ভালো আসে।
তো কেন দিবেন বড় ভিডিওটা আশা করছি বোঝাইতে পারছি। আর যারা যারা মনে করেন যে না বড় ভিডিওটা এডিট করতে বা সমস্ত কিছু মিলায়ে একদম অনেক খুব খারাপ একটা পরিস্থিতি চলে আসে, তাদেরকে বলবো যখন আপনারা শুরু করবেন সপ্তাহে 4টা বা 5টা বড় ভিডিও দিলেন, তখন কিন্তু আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। সব কিছু দেখবেন পার হয়ে আসবেন, কারণ আপনারা একটা সময় যখন আর্নিং আসবে তখন কিন্তু আরও উৎসাহের সাথে কাজ করবেন। আশা করছি আপনাদেরকে যে টপিকটা ছিল এটা বোঝাইতে পারছি কেন বড় ভিডিওটা দিবেন। তো আমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রাখবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।